নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানে সুস্থ ও সুন্দর জীবনের সাথে Doctor Plus. বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আজকেও অবশ্যই বিষয়ভিত্তিক আলোচনা এগিয়ে চলবে, তবে আজকের সময় দাঁড়িয়ে, বর্তমান সময় দাঁড়িয়ে যেরকমভাবে চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে, উন্নতি লাভ করেছে, সেক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাফির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, রয়েছে সিটি স্ক্যানেরও গুরুত্বপূর্ণ ভূমিকা। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় রোগগ্রস্ত হচ্ছেন, আক্রান্ত হচ্ছেন। বিশেষ করে যদি বলি পেটে ব্যথা, নানা রকম নানা কারণ তো থাকেই, আমরা এই নিয়ে আগে অনুষ্ঠান করেছি, তবে আরও বেশ কিছু জানার রয়েছে যে জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের বিষয় থাকছে role of ultrasound and CT scan in pain abdomen. বিভিন্ন কারণে পেটে ব্যথা, এই পেটে ব্যথার ক্ষেত্রে কি রোল প্লে করছে আল্ট্রাসাউন্ড এবং সিটি স্ক্যান, এবং এ বিষয়ে যেন বিস্তারিত বলবেন বিশেষ ভাবে যিনি উপস্থাপন করে থাকেন আমাদের এই অনুষ্ঠান, এবং আমরা যার হাত ধরে জানতে পারি যে কতখানি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জিনিসকে জানার, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যানের ভূমিকা নিয়ে যিনি বিশদে বলে থাকেন, আজকেও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রিনাউন্ড চিকিৎসক doctor Raktim Mukherjee, MBBS, MDRD, PGI Chandigarh. অনেক স্বাগত জানাবো ডক্টর। ডক্টর, আমরা অলরেডি এই নিয়ে অনেকটাই আলোচনা করেছি যে মানুষের বিভিন্ন সময় পেটে ব্যথা হচ্ছে এবং সেক্ষেত্রে রোল আল্ট্রাসাউন্ডের কি রয়েছে এবং সিটি স্ক্যানের কি রয়েছে, তবুও কিন্তু অনেকটাই অজানা রয়েছে, কারণ এই বিষয়টা এতখানি ভাস্ট। আজকেও একটু শুনতে চাই ডক্টর যে সাধারণত কত প্রকার এই আল্ট্রাসাউন্ড হয়ে থাকে, করা হয়ে থাকে, এবং সিটি স্ক্যানের বা রকম মানে প্রকারভেদ কি আছে?
আগের আমাদের আলোচনায় যেটা আমরা বলছিলাম, আল্ট্রাসোনোগ্রাফি তো প্রাইমারি মোডালিটি, যে কোনো পেটে ব্যথার ক্ষেত্রে আমরা প্রথমে আল্ট্রাসোনোগ্রাফিটাই চিকিৎসকরা প্রেফার করেন, তারাও প্রথমে আল্ট্রাসোনোগ্রাফি।
হুম হুম
আল্ট্রাসোনোগ্রাফি একটা সম্যক আইডিয়া দেয়, একটা ওভারঅল আইডিয়া আমরা লাভ করি যে পেটে ব্যথা কী কারণে হতে পারে।
হুম
কোনো কোনো ক্ষেত্রে ডাইরেক্ট ডায়াগনোসিসটাও পসিবল হয়ে যায়, যেমন আগের দিন বলছিলাম আমি যেটা গল ব্লাডার স্টোনের ক্ষেত্রে বা ক্যালকুলাস প্যাথোলজি অথবা গল ব্লাডারে যদি স্টোনের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আলট্রাসোনোগ্রাফি ডাইরেক্ট বলে দেয় পেটে ব্যথার কারণটা। সঙ্গে স্টোন, শুধু স্টোন থাকার জন্য অ্যাকিউট পেইন অ্যাবডোমেন বা যেটা হঠাৎ করে খুব বেশি মাত্রায় পেটে ব্যথা, শুধু স্টোন থাকলে হয় না, তার জন্য স্টোন অনেক দিন ধরে থাকলে বা স্টোন গল ব্লাডারের নেকে আটকে গেলে কোলেসিস্টাইটিস অথবা গল ব্লাডারের ইনফ্ল্যামেশন যেটা হয় তার জন্য কিন্তু ব্যথাটা হয়। তো গল ব্লাডারের ইনফ্ল্যামেশন কীরকম হয়েছে সেটাও আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানা যায়। আমরা জানতে পারি গলব্লাডারের দেওয়ালটা পুরু হয়ে যায়, ওয়ালটা থিকেন্ড হয়ে গেলে তার মানে হচ্ছে সেখানে ইনফ্লামেশন শুরু হয়েছে, অথবা দেওয়ালের পাশে জল জমা। অনেক সময় ইনফ্লামেশন হতে হতে গলব্লাডারের ওয়ালটি দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু সেটি ফেটে যাওয়ারও অ্যাকিউট কেসের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, যেটাকে আমরা পারফোরেশন বলি, এবং সেটি একটি সার্জিক্যাল ইমার্জেন্সি। রোগীকে কিন্তু তৎক্ষণাৎ ওটিতে শিফট করতে হয়, অপারেশন না করলে প্রাণ সংশয় হওয়ার সম্ভাবনা থাকে। তো গলব্লাডারের অ্যাবনর্মালিটি মেইন যে সবচেয়ে কমন যে অ্যাবনর্মালিটি এই কোলেসিস্টাইটিস বা পাথরজনিত সমস্যা, তার কিন্তু বেশিরভাগটাই এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানা যায়। এছাড়াও আগের দিন আমি আরও ডিসকাস করেছিলাম সলিড ভিসেরা বা পেটের লিভার, স্প্লিন, এছাড়াও কিডনিজনিত মেইন তিনটে অর্গান, এর সমস্যা অনেক কিছুই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা জানতে পারি। অনেক সময় পুঙ্খানুপুঙ্খ ডায়াগনোসিসও করা সম্ভব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যেটা সম্ভব হয়, আমরা একটা ধারণা লাভ করতে পারি জিনিসটি টিউমার না জিনিসটি ইনফেকশন থেকে হয়েছে। তারপরে ফার্দার ইনভেস্টিগেশন অথবা পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা সিটি স্ক্যান, এমআরআই এগুলো আমরা চুজ করতে পারি, যার মাধ্যমে ডায়াগনোসিসের দিকে আমরা অনেকটা এগিয়ে যাই। কিন্তু প্রথমে একটা প্রাথমিক ধারণা পেতে আলট্রাসোনোগ্রাফি কিন্তু অপরিহার্য, এবং আলট্রাসোনোগ্রাফির আর কোনো বিকল্প নেই। পেটে ব্যথা নিয়ে আসলে অনেক ক্ষেত্রেই সিটি স্ক্যান আমরা প্রথমেই করি না, আলট্রাসোনোগ্রাফির প্রথমে একটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আইডিয়াটা নিয়েই তারপরে আমরা পরবর্তী কী টেস্ট করাতে হবে সেটা ডিসাইড করি।
আমরা অবশ্যই রয়েছে এই আলোচনায়, তবে আপনারা যারা ওপারে রয়েছেন আপনাদের জন্য বলি, এই অনুষ্ঠান আপনাদেরও। সরাসরি কথা বলার নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন। আপনাদের যা কিছু সমস্যা আছে সেই বিষয়ে বিশদে জানার জন্য দেখুন TV স্ক্রিনে একটি নাম্বার রয়েছে, সরাসরি কথা বলার নাম্বার বলে, সেই নাম্বারে ফোন করে আপনার মনে যা কিছু প্রশ্ন, শরীর সংক্রান্ত নানা রকম রোগ জ্বালায় হয়তো ভুগছেন, আপনি জানতে চাইছেন আপনার প্রশ্নের উত্তর অবশ্যই জানতেই পারেন। ডক্টরের সাথে সরাসরি কথা বলার নাম্বার এটাই। এবং আপনারা যারা রয়েছেন, যারা মনে করছেন ডক্টরের কাছ থেকে কনসালটেশন নিতে চান, তাদের জন্য রয়েছে হেল্পলাইন নাম্বার, যেই নাম্বারে ফোন করুন, ফোন করে বিশদে জেনে নিন ডাক্তার কবে কোথায় চেম্বার করছে, কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে। অবশ্যই সেক্ষেত্রে বলি যে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলী কিন্তু রয়েছে ডক্টর প্লাসে, এবং এখানে এলে সঠিক চিকিৎসা আমরা পেয়ে থাকি। বহু মানুষ এখানে আসেন, সুস্থ হয়ে ফিরে যান, কারণ এখানে সব অভিজ্ঞ চিকিৎসকরা রয়েছেন। আজকে আমাদের সঙ্গে উপস্থিত ডক্টর রক্তিম মুখার্জি, তিনিও কিন্তু বহু সময় দেখেছি, বহু মানুষকে দেখেছি তার কাছে এসে মানুষ সঠিক একটা ডায়াগনোসিসের মাধ্যমে, ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে সুস্থ হয়ে ভালো হয়ে ফিরেছেন। ডক্টর, যদি আমরা বলি যে এই যে আল্ট্রাসাউন্ডের কথা, কি কি প্রস্তুতি নিতে হয়? সাধারণত একটা আল্ট্রাসোনোগ্রাফির আগে একটা বড় একটা লম্বা চ্যাপ্টার থাকে যেখানে মানুষকে অলরেডি প্রস্তুতিটা নিতে হয় পরীক্ষার আগে।
খুব ভালো প্রশ্ন করেছেন। এটা লোকের একটা ধারণা হওয়া উচিত আলট্রাসোনোগ্রাফি প্রিপারেশনের মাধ্যমে। সাধারণ ক্ষেত্রে কি দেখা যায়, যেখানে আলট্রাসোনোগ্রাফি হবে যে ডায়াগনস্টিক বা ক্লিনিকে, তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় সেখানকার যারা কর্মচারী আছেন বা স্টাফের রিসেপশনের স্টাফ তারাই বলে দেন। তাও আমি ওপারে যারা আছেন, যারা শুনছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, পেটের আলট্রাসোনোগ্রাফি যখন প্ল্যান্ড ওয়েতে অথবা নন ইমার্জেন্সি কেসে যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করাতে আসছেন, তার জন্য কিছু প্রিপারেশন অথবা কিছু নিয়মাবলী আপনারা যদি পালন করেন তাহলে সেক্ষেত্রে ভালো হয়। কি সেটা আমরা বলি যে পেশেন্টের বাওয়েল ক্লিয়ার অথবা পেশেন্ট সকালবেলা যদি স্টুলটা ঠিকমতো পাস হয়, বাওয়েল ক্লিয়ার হয়, সেক্ষেত্রে কিন্তু পেটের গ্যাসের পরিমাণটা অনেকটা কমে যায়, যেটা খুব দরকার। কারণ গ্যাসিয়াস শ্যাডো, আমাদের অন্ত্রতে যে গ্যাসটি থাকে তার জন্য একটি শ্যাডো বা ছায়া পড়ে, যেটা আলট্রাসোনোগ্রাফিতে একটু অসুবিধা করে যে রোগ নির্ণয় করার ক্ষেত্রে অথবা কোনো অ্যাবনর্মালিটি বা প্রবলেম যেখানে আছে সেই জায়গায় যদি আমরা ছায়া পড়ে ঢাকা থাকে গ্যাসের জন্য ভালো মতো বোঝা যায় না। তো বাওয়েল প্রিপারেশন একটা ইম্পর্টেন্ট পার্ট। যদি তার জন্য পেশেন্ট যদি কনস্টিপেশনে ভোগেন অনেক দিন ধরে, যার পায়খানা পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে আমরা তাকে স্টুল সফটনার অথবা একটি ল্যাক্সেটিভ জাতীয় কিছু দিয়ে থাকি। আগের দিন রাত্রে শোয়ার সময় তাকে খেয়ে নিতে বলি। সকালে স্টুল ক্লিয়ার হলে গ্যাসের পরিমাণটাও অনেকটা কমে যায়। এছাড়া গল ব্লাডার, যেখানে আমাদের গল ব্লাডারের রিলেটেড প্রবলেম একটু ভালো করে দেখতে হবে। গল ব্লাডারে অনেক সময় ছোট ছোট কিছু স্টোন অথবা পলিপ জাতীয় কিছু দেখার জন্য গল ব্লাডারটি ফোলানো খুব দরকার। আইডিয়ালি ডিস্টেন্ডেড বা না ফুললে গল ব্লাডার একটি বেলুনের মতো, একটি বেলুনকে যত ভালো আপনি ফোলাবেন, বেলুনের ভেতরে ছোট ছোট জিনিসও আপনার চোখে কিন্তু স্পষ্ট হয়ে ধরা দেবে। তো সেক্ষেত্রে গলব্লাডার ফোলানোর জন্য পেশেন্টের ফাস্টিং যেটা বলি, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা সলিড ফুড অ্যাভয়েড করা সেটা জরুরি। ভালো ফাস্টিং অথবা যদি পেশেন্ট না খেয়ে থাকেন 6 থেকে 7 ঘন্টা সলিড ফুড, যতক্ষণ না খেয়ে থাকবেন সেই মতো গলব্লাডার ফুলবে। খেয়ে নিলে অথবা খাওয়ার পরে কিন্তু আমাদের গলব্লাডার শরীরের নিয়ম অনুযায়ী চুপসে যায় অথবা কন্ট্রাক্টেড হয়ে যায়। গলব্লাডার চুপসে গেলে অনেক ক্ষেত্রে গলব্লাডারের ভেতরের সমস্যাগুলো দেখা যায় না। আরেকটি কারণে গলব্লাডার চুপসে যায়, যেটা হচ্ছে খাবারে যদি ফ্যাটের পরিমাণ বেশি থাকে অথবা দুধ জাতীয় জিনিস, এগুলো খেলে গলব্লাডারে এই আমার যে হরমোনের কারণে কোলেসিস্টোকাইনিন বলি, সেটি একটু বেশি ক্ষরণ হলে গলব্লাডার তখন ফ্যাট জাতীয় ফুডের প্রভাবে কিন্তু চুপসে যায়।
হুম হুম
তো পেশেন্ট যারা আসছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরের দিন, তারা রাত্রেবেলা আগের দিন রাত্রে এই ফ্যাট জাতীয় খাবার কিন্তু ঘি, মাখন, তেল, মাছ, মাংস ইত্যাদি অ্যাভয়েড করলে কিন্তু এই গলব্লাডারকে ভালো মতো ফোলানো সম্ভব।
একজন কলার্স রয়েছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি পূর্ব বর্ধমান থেকে বলছিলাম।
বলুন।
হ্যাঁ, আমি আমার মায়ের জানতে চাই। মা গত জুন 2024-এ অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়েছে। তারপর থেকে, হ্যাঁ, অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হওয়ার প্রায় 6 মাস পর থেকে পেটে যন্ত্রণাই হয়ে যাচ্ছে।
অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছে?
2024-এর অক্টোবর নভেম্বর থেকে, এবং প্রতি মাসে তাকে হসপিটালে ভর্তি করতে হয় এবং 3-4 বার USG করা হয়েছে, হসপিটালে সিটি স্ক্যানও করা হয়েছে, সব রিপোর্টই নর্মাল।
তাতে কি সব রিপোর্ট নর্মাল এসছে?
এবং সবই নর্মাল।
আচ্ছা, শেষ সিটি স্ক্যান বা আলট্রাসোনোগ্রাফিটি কবে করিয়েছিলেন আপনি শেষবার?
আমি যতবার ভর্তি হয়েছি হসপিটালে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, প্রতি মাসে ডাক্তারবাবু লিখেছে, আমি প্রতি মাসে একবার করে করিয়েছি।
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটি জিনিস জানতে চাইবো, পেটে ব্যথাটি ঠিক কোন জায়গায় হয় একটু বলতে পারবেন?
আচ্ছা,
পেটের ব্যথাটা হয় RLQ, right lower quadrant.
আচ্ছা, Right lower কোয়াড্রেন্টে হচ্ছে। আচ্ছা, আপনার মায়ের অ্যাপেন্ডিসেক্টমি হয়ে গেছে, অপারেশন হয়ে গেছে, তারপর থেকেই ব্যথাটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এক বছর ধরে হচ্ছে এবং সিটি স্ক্যানেতেও হয়েছে, সেগুলোতেও রিপোর্ট নর্মাল।
দেখুন, এই আমি এবার বলি,
হ্যাঁ, শুনতে থাকুন আপনি।
যেটা হচ্ছে আপনার কথা অনুযায়ী সিটি স্ক্যানও হয়ে গেছে, আলট্রাসোনোগ্রাফিও হয়ে গেছে, কিন্তু কিছু ধরা পড়ছে না। এই প্রসঙ্গে আপনাকে জানিয়ে রাখি, সিটি স্ক্যান আলট্রাসোনোগ্রাফিতে আমি যেরকম প্রিপারেশনের কথা বললাম, সিটি স্ক্যানেও কিন্তু প্রিপারেশন খুব দরকার, খুব ভালো মতো প্রিপারেশন করতে হয়। যে জায়গায় আপনি ব্যথাটি বললেন অ্যাপেন্ডিক্সেক্টমি অপারেশনের পরে, অনেক সময় সার্জনরা অ্যাপেন্ডিসেক্টমি করার সময় ওখানে অ্যাপেন্ডিক্সের একটি ছোট্ট অংশ ছেড়ে দেন, যেটাকে আমরা স্টাম্প বলি। সেই স্টাম্প থেকেও অনেক সময় স্টাম্পে ইনফ্লামেশন হলেও কিন্তু সেই ব্যথাটি হয়। এবার সিটি স্ক্যানের মাধ্যমে যেহেতু আপনি বলছেন সিটি স্ক্যান হয়েছে, তাতে নর্মাল এসছে, এবার দেখতে হবে সিটি স্ক্যানের প্রিপারেশনটি ঠিক হয়েছিল কিনা। অ্যাবডোমেনের সিটি স্ক্যানের ক্ষেত্রে বাওয়েল প্রিপারেশনে কিন্তু একটি রোল আছে, মানে আপনার অন্ত্রে বা বৃহদান্ত্রে লার্জ ইন্টেস্টাইনে যদি স্টুল ম্যাটেরিয়াল বা ফিকাল ম্যাটেরিয়াল যদি বেশি থাকে, মানে পটিটা যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু সমস্যা ওতে ঢাকা পড়ে যায়। তো পটি ক্লিয়ার করে আসাটা খুব দরকার সিটি স্ক্যানের ক্ষেত্রেও। আর অন্ত্রটাকে ফোলানো, এর আগের দিনও আমি বলছিলাম, অন্ত্র জল খেয়ে হোক অথবা পটির রাস্তায় বা অ্যানাল ক্যানাল দিয়ে আমরা একটি কন্ট্রাস্ট এজেন্ট দিই, সেটি সাদাও হতে পারে অথবা একটি জলের মতো হতে পারে, নিউট্রাল কন্ট্রাস্ট যাকে বলি। কিন্তু তার মাধ্যমে অ্যানাসের মাধ্যমে ওই কন্ট্রাস্টটি দিয়ে আমরা বৃহদান্ত্রটা ফোলাই, আর জল খেয়ে পেশেন্টকে জল বা কন্ট্রাস্ট খেতে বলে আমরা ক্ষুদ্রান্ত্র বা স্মল ইন্টেস্টাইন ফোলাই। ফোলানোর হলে কি হবে, যত ভালো ফুলবে, অনেক সময় ইন্টেস্টাইনেও কোনো কোনো জায়গায় দেওয়ালটি কোনো ইনফ্লামেশন হলে দেওয়াল পুরু হয়ে যাওয়া, আশেপাশে ইন্টেস্টাইনের পাশে যে ফ্যাট থাকে তাতে কিছু ইনফ্ল্যামেটরি চেঞ্জেস দেখা, এগুলো কিন্তু বোঝা যায়। তো সিটি স্ক্যানের ক্ষেত্রে আপনি যেখানে সিটি স্ক্যান করিয়েছেন এটাই মাথায় রাখতে হবে যে তাতে কি অন্ত্রটি ভালো মতো ফোলানো হয়েছিল, অথবা সিটি স্ক্যান হয়েছিল কিন্তু তাতে কিছু মিস হয়ে যায়নি তো, মানে যদি প্রিপারেশন ঠিকমতো না হয়ে থাকে। তো আপনি আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের একবার পরামর্শ নিন, দেখুন। অথবা এমনও হতে পারে যে কিছু জিনিস পেইনটি হচ্ছে যেটি সিটি স্ক্যানের মাধ্যমেও ধরা সম্ভব হচ্ছে না, হয়তো সেটি পেটের প্রবলেম না, অন্য কোনো জায়গা থেকে একটি রেফার্ড পেইন হচ্ছে, তার জন্য তার যে যে পরীক্ষা দরকার সেগুলো করানো যেতে পারে। কিন্তু আমি আপনাকে বলবো আপনি বিশেষজ্ঞ সার্জন বা যিনি হোক তার আরেকবার পরামর্শ নিন, নিয়ে জানতে চান যে সিটি স্ক্যান যখন নর্মাল এসছে আমার কি আরও পরীক্ষা করানো দরকার, সেক্ষেত্রে উনি আপনাকে গাইড করতে পারবেন বলে আমার মনে হয়।
মানে এত প্রবলেম যখন হচ্ছে অবশ্যই ডক্টরের কাছে আবার যাওয়া উচিত, পুনরায় আবার সেখানেই ডিসকাস করা উচিত। কিংবা আরও একটা কথা বলি, যারা প্রোগ্রাম দেখছেন আপনিও হয়তো ভাবছেন যে অবশ্যই ডক্টরের কাছে কনসালটেশন নিতে চান, তার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে, দেখুন ইয়েলো স্ট্রিপের মধ্যে যাচ্ছে TV স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করতে পারেন, অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন ফোন করে। আচ্ছা ডক্টর, যখন এই প্রসঙ্গ ধরেই বলি, এই যে পেটের বিভিন্ন জায়গায় ব্যথার কারণ কিন্তু আলাদা, কোন স্থানে পেটের ব্যথা হলে সাধারণত কি কি কারণের একটা ইন্ডিকেশন দেয়?
হ্যাঁ, আমি পেটের ওপর ভাগ থেকে শুরু করি। আমরা কোয়াড্রেন্টগুলো আমাদের থাকে পেটে, অ্যানাটমিক্যালি আমরা ভাগ করি একটি এপিগ্যাস্ট্রিক রিজন, পেটের ওপরের অংশ, মাঝখানের ওপরের অংশ, তার দুপাশের দুটো অংশকে আমরা ওপরের পেটে হাইপোকন্ড্রিয়াম বলি, নাভির চারপাশে ওটা আমরা আম্বেলিক্যাল রিজিয়ন বলি, তার দুধারে যেখানে কিডনি থাকে সেই অংশটাকে আমরা লাম্বার রিজিয়ন বা রেনাল ফসা বলে বলি, নিচে নাভির নিচে সেটি হাইপোগ্যাস্ট্রিয়াম, দুটো দুধারে দুটো আইলিয়াক ফসা বা লোয়ার কোয়াড্রেন্ট এরকম বলি। তো পেটে ব্যথার এই কোয়াড্রেন্ট ধরে ভাগ করলে বিভিন্ন জায়গায় ব্যথার বিভিন্ন কারণ। এপিগ্যাস্ট্রিয়াম বা ওপরের পেটের মধ্যভাগ যেটা, সেখানে সবচেয়ে কমনলি যেটা আমরা দেখতে পাই অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার অথবা স্টমাকের ইনফ্লামেশন জনিত স্টমাক বা ডিওডিনামে পেপটিক আলসার হোক অথবা গ্যাস্ট্রাইটিস রিলেটেড, অথবা অনেক কিছু ক্ষেত্রে প্যানক্রিয়াসের সমস্যা বা গলব্লাডারের সমস্যা বা বিলিয়ারি প্রবলেমস। ডান দিকের ওপরের ভাগের রাইট হাইপোকন্ড্রিয়ামে বিলিয়ারি বা গলব্লাডার জনিত সমস্যার কারণে সবচেয়ে বেশি পেইন হয় ওখানে। এছাড়াও ইভেন লাংসের নিউমোনিয়া অথবা লাংসের বাইরে পর্দার ইনফ্লামেশনের জন্য কিন্তু পেইন ওখানে রেফার্ড হতে পারে, মানে আমাদের সমস্যাটি ওপরের দিকে কিন্তু পেইনটি আসছে নিচের দিকে।
এছাড়াও লেফট হাইপোকন্ড্রিয়াম যেখানে বললাম সেখানেও স্টমাকজনিত সমস্যা অথবা লেফট হাইপোকন্ড্রিয়ামে স্প্লিন বা প্লিহা বলে আমাদের একটি অর্গান থাকে, তার জনিত সমস্যাতেও হয়, প্যানক্রিয়াসের প্রবলেমও ওখানে যেতে পারে। মিড অ্যাবডোমেন অথবা আম্বিলিকাসের চারপাশে আমরা মোস্টলি অন্ত্রজনিত সমস্যা অথবা কিছু ইনফেকশন তার জন্য পাই। দুদিকে দুটো লাম্বার রিজনে যেখানে কিডনিজনিত সমস্যার কারণে পেন বেশি হয়, সেটি পাথর হতে পারে, কিডনির যে কমনেস্ট কারণ সেটা পাথরজনিত সমস্যার জন্যই হয়, ইউরোলিথিয়াসিস বা কলিক, ইউরিনারি কলিক। এছাড়াও নানা রকম আরও সমস্যা। নিচে আমরা যদি যত তলপেটের দিকে আসি মধ্যভাগে, সেখানে আমাদের মূত্রথলিটি ইউরিনারি ব্লাডার থাকে, তো সেখানে ইনফেকশন বা ইউটিআই হলেও পেটের নিচের দিকে ব্যথাটি হয়। ব্যথা বা জ্বালার আকারে মূত্রত্যাগ করার সময় জ্বালা অথবা ব্যথা হয়। পেটের দুধারে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা রাইট লোয়ার কোয়াড্রেন্ট অথবা ইলিয়াক ফসা আমরা যেটা বলি, সেখানে অ্যাপেন্ডিক্সটি ওখানেই থাকে। তো কমনেস্ট কজ ওখানে অ্যাপেন্ডিসাইটিস, পেটের ডান ধারে ব্যথাটি হলে। যে ব্যক্তির অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়নি তার ক্ষেত্রে পেটের ডান দিকে ব্যথা হচ্ছে, সার্জন বা যিনি ডাক্তার দেখছেন তিনি আগে পরীক্ষা নিরীক্ষা করে যদি সেরকম সায়েন্স বুঝতে পারেন, অনেক ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিরও দরকার হয় না। যারা অভিজ্ঞ চিকিৎসক বা সার্জন আছেন তারা কিন্তু পেশেন্টকে পরীক্ষা করেও বলে দিতে পারেন কিছু ক্লিয়ার কাট সায়েন্স দেখে যে এটি অ্যাপেন্ডিসাইটিস। অনেক ক্ষেত্রে ক্লিনিক্যাল সায়েন্সের উপর বেস করে, কিছু ব্লাড রিপোর্টসের উপর বেস করেই কিন্তু তারা তার অপারেশন করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। অনেক ক্ষেত্রে আলট্রাসাউন্ড করানোর প্রয়োজনটা মনে করেন না, কারণ অভিজ্ঞতার তারা যারা অভিজ্ঞ তারা ওই দেখেই বুঝতে পারেন। লেফট ইলিয়াক ফসা বাঁদিকের, সেক্ষেত্রেও অন্ত্রজনিত সমস্যা অথবা যেখানে মেসেন্ট্রি বা অন্ত্রের পাশে যে ফ্যাট থাকে, ওমেন্টাম থাকে, তার সমস্যাজনিত কারণেও ওখানে হয়। তলপেটে মূত্রনালী যেটি গিয়ে আমাদের মূত্রথলিতে মিশছে, তার ওখান তলপেট মূত্রনালীর নিচের দিকে স্টোনজনিত অথবা পাথরজনিত অথবা অন্য কোনো অ্যাবনর্মালিটি থাকলেও সেই ব্যথাও কিন্তু তলপেটে হয়। তো আমি
কত রকম ব্যথা হচ্ছে পেটে, এবং সেক্ষেত্রে মানে বলা চলে যে দেখুন নানা রকম জায়গায় ছোটাছুটি করছে মানুষ, নানা রকম মেডিসিন খেয়ে নিচ্ছে, পেটে ব্যথা হচ্ছে নিজের মতো করে মেডিসিন খেয়ে নিচ্ছে, এটা কিন্তু একেবারেই নয়, বরং অভিজ্ঞ চিকিৎসককে ভীষণ দরকার।
এটা একদমই করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনারা পেটে ব্যথাকে কখনো অবজ্ঞা বা অবহেলা করবেন না, যেটি অনেকদিন ধরে আমার
একেবারেই। এত আলোচনার পরেও মনে হয় ডক্টর অনেক কিছু জানার বাকি রয়ে গেল, যদিও আজকে অনুষ্ঠানটা একটু মানে পরেই শুরু করেছি, অবশ্যই আবার কোনো একদিন কোনো এপিসোডে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
সেটাই।
আজকের মতো সময়টা কিন্তু শেষ, তাই অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকেই। নমস্কার।